আপনি কি কম টাকার মধ্যে ফর্সা হতে চান, দ্রুত ফর্সা হতে চান, 7 দিনের মধ্যে ত্বক লাবণ্যময় করে তুলতে চান? তাহলে আপনার জন্য নিয়ে এসেছি আজকে kafi fairness cream. Kafi fairness cream মূলত ত্বক ফর্সাকারী একটি ক্রিম। অ্যালোভেরা, অ্যাভোকাডো এবং শসা, কমলা এবং নিম পাতা, পুদিনা পাতার নির্যাসে তৈরি করা হয়েছে এই কাফি ক্রিমটা। আর এই কাফি ক্রিমটা পেয়ে যাচ্ছেন আপনারা যে কোনো দোকানে বাংলাদেশের। এটা এখানে নিয়ম লেখা রয়েছে কীভাবে আপনারা এটা ব্যবহার করবেন। ঘুমানোর পূর্বে ভালো করে ফেস মুখ ধুয়ে নেবেন, এটা আমি বলে দিচ্ছি ভিডিও শেষে কীভাবে লাগাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার এটা লোগো এবং এই পাশে দেওয়া রয়েছে আপনার এটার উৎপাদন কি কি উৎপাদন দ্বারা তৈরি করা হয়েছে এবং 2 বছরের মেয়াদ দেওয়া থাকে। গায়ে মূল্য দেওয়া রয়েছে আপনার 90 টাকা, কিন্তু যে কোনো দোকানে আপনারা 60 থেকে 70 টাকার মধ্যে আপনারা এই 8 গ্রামের যে কাফি ক্রিমটা আছে এটা পেয়ে যাবেন। এখানে BSTI অনুমতি দেওয়া রয়েছে এবং যেই সব উপাদান দ্বারা তৈরি করা হয়েছে এখানে লেখা রয়েছে, আপনারা পড়ে নেবেন। এবং কাফি কোম্পানির লোগো দেওয়া রয়েছে। খুবই ছোটো একটি ক্রিম, কিন্তু খুবই কম দামের মধ্যে ভালো কাজ করে এই কাফি ক্রিমটা। আপনারা যারা দ্রুত ফর্সা হতে চান, লাবণ্যময় হতে চান, ত্বককে আরও আকর্ষণ করে তুলতে চান, তারা জন্য এই কাফি ক্রিমটা অত্যন্ত উপযোগী একটি ক্রিম। কারণ এই ক্রিমটা অল্প টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, কারণ এটা বাংলাদেশি একটি ক্রিম। আর এই ক্রিম আপনার মুখে কোনো এত ক্ষতি করবে না। যাদের মুখে ব্রণের সমস্যা রয়েছে, আপনার ব্রণের সমস্যা রয়েছে, অ্যালার্জির সমস্যা রয়েছে, তারা এই ক্রিমটা দিবেন না। যাদের বয়স 14 বছরের নিচে তারা আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে, ত্বক আপনার সমস্যা হতে পারে। যাদের বয়স আপনার 14 বছরের বেশি তারা আপনারা এই ক্রিমটা ব্যবহার করেন। যারা দ্রুত ফর্সা হতে চান অল্প টাকার মাধ্যমে তারা এই ক্রিমটা আপনারা লাগাতে পারেন। দেখেন একটা ক্রিম আপনার সামনে খুলে দেখাচ্ছি যে ভিতরে কেমন থাকে, আর লাগিয়েও দেখাবো শেষে, ভিডিও শেষে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে দেখতে পাচ্ছেন সাদা কৌটার মধ্যে একটা আপনার কমলা কালার র্যাক, আর র্যাকের মধ্যে আপনার হচ্ছে এই কাফি ক্রিমটা থাকে, 8 গ্রামের একটি ক্রিম। অন্যান্য ক্রিমের তুলনায় এই কোম্পানি যে কৌটাটা, সেই কৌটাটা খুবই ভালো করেছে। দেখেন কত সুন্দর থাকে ভিতরে, হালকা গিয়া কালার, এত দবদবা সাদা না, হালকা গিয়া কালার থাকে। এর উপর একটা আবরণ থাকে, আবরণটা আমি সরিয়ে দিচ্ছি। দেখেন প্লাস্টিকের আবরণটা সরিয়ে একটু লাগিয়ে দেখাচ্ছি। আর এই ক্রিমটা আপনার ত্বকের সাথে মিশে গেলে বুঝবেন যে আপনার এই ক্রিমটা আপনার 1 নাম্বার। অল্প একটু ক্রিম আমি ত্বকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, আপনার দেখেন অল্প একটু ক্রিম আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি। ক্রিমটা দেওয়ার সাথে সাথে কিন্তু ত্বকের সাথে মিশে যাচ্ছে এবং তেলতেলাটা ভাব আসে। তার মানে এটা হচ্ছে আপনার 100% অরিজিনাল ক্রিম, এটা কাফি ক্রিম। আর এই ক্রিমটা আপনারা নিজ দায়িত্বে যে কোনো দোকান থেকে কিনে ব্যবহার করবেন। অবশ্যই আপনারা পরিচিত দোকান থেকে কিনবেন, কারণ পরিচিত দোকান থেকে আপনারা 2 নাম্বার মাল দিবে না, তাহলে আপনারা আসল প্রোডাক্টটা পাবেন। আর আসল প্রোডাক্টটা মোটামুটি ভালো কাজ করে, আপনারা ট্রাই করে দেখতে পারেন অল্প টাকার মধ্যে। যাদের আপনারা ব্যবহার করতে চান তারা নিজ দায়িত্বে এই ক্রিমটা ব্যবহার করেন। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনারা ব্যবহার করবেন এটা, সেটা বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে।